আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিকের টাকা পরিশোধ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শ্রমিকের পাওনা দিতে হবে, দিতে হবে।
এগুলো মালামাল বাইরে হতেছে, এগুলো ওরা বিক্রি করতেছে, আমাদেরকে আশ্বস্ত করতেছে ওরা এগুলো বিক্রি করে করে আমাদেরকে দিবে, কিন্তু আমাদেরকে টাইম বরাবর দেয় না। আমাদেরকে ঘুরে ঘুরে এগুলো ওরা বিক্রি করে করে কামরুজ্জামান সাহেবের সাথে ওরা কি আলাপ করে জানি না, তারপরে ওরা বিক্রি করে আমাদেরকে বিভিন্ন লং টাইম দিতে দিতে পনেরো তারিখ দিবে বলছে, কিন্তু চোদ্দ তারিখ ওরা নোটিশ টাকায় চলে গেছে।
আমরা সহযোগিতা করতে এখনও প্রস্তুত আছি। যদি ওনারা আমাদেরকে আমাদের সহযোগিতার আহ্বানে সাড়া না দেয়, তাহলে আমাদের প্রাপ্যের জন্য আমাদের যতটুকু যাওয়া লাগে আইনগতভাবে আমাদের যাইতে বাধ্য হব। প্রশাসনের সহযোগিতা চাই। আমাদের মালিক এই ব্যাপারটা জানে কি না এটা আমরা জানি না। যদি উনি না জানি থাকে, আপনাদের মাধ্যমে আমাদের মালিকেরও সহযোগিতা চাই।
সারিয়ে ছিল না, মুভি ছিল, ফ্যাক্টরি থেকে মাল বিক্রি হচ্ছে, আমাদেরকে ওগুলো বিক্রি করে টাকা দিবে। কেন ফ্যাক্টরির উৎপাদন বন্ধ, উৎপাদন হচ্ছে না, তো আমাদেরকে দিব বলছে। ওনারা রোববারে প্রায় রোববারের আগেও প্রায় মাল বাড়িয়েছে প্রায় এক কোটি টাকার মতো, রোববারে মাল বাড়িয়েছে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকার মতো। ওনারা বিক্রি করে এখন মাল টাকা যখন জোগাড় হয়েছে, ওনারা আমাদেরকে পনেরো তারিখ টাকা দিব বলছে মাসের। ওনারা চোদ্দ তারিখ রাত্রি আমাদের টাকা রোববার সোমবারে না দিয়ে ওনারা অফিসে নোটিশ টাঙ্গাই ওনারা চলে গেছে। এখন আমরা ওনাদেরকে খুঁজতেছি, ওনারা পাচ্ছে না, কল দিচ্ছে পাচ্ছি না, ওনারা কোনো যোগাযোগ করতেছে না। এখন আমাদের দাবি যদি মানা যদি কি না হয়, আমাদের তিন মাসের পাওনা আমাদের গ্র্যাজুয়েটি যে যে প্রাপ্যগুলো আছে এগুলো আমরা আদায় করে নেওয়ার জন্য যে কোনো কর্মসূচি দিতে বাধ্য থাকবো।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের হবে, করতে হবে। আমাদেরকে।
পাঁচ থেকে পঁচিশ বছর চাকরি আমাদের এখানে, সর্বোচ্চ পঁচিশ বছর, সর্বনিম্ন পাঁচ বছর চাকরিজীবী যারা আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের তিন মাসের বেতন বাকি রেখে এবং আমাদের সার্ভিস গ্র্যাচুইটি না দিয়ে কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে গত চোদ্দ তারিখ রাতে তারা ছাঁটাইয়ের নোটিশ টাঙিয়ে কর্তৃপক্ষ যারা এতদিন এখানে ছিল তারা চলে গেছে। পনেরো তারিখ সকালে আমরা যথারীতি কর্মে এসে দেখি সিকিউরিটি আমাদের বলে যে গেটে ঢোকা যাবে না, নোটিশ দেখেন। আমরা নোটিশ দেখি যে আমাদেরকে ছাঁটাই করা হয়েছে। আমাদের সাথে কথা ছিল ভিতরে যখন আমরা ছিলাম, পনেরো তারিখ আমাদেরকে রানিং দুই মাসের বেতন দেবে দিবে ওরা। আমরা জানি না মালিক পক্ষ এটা কতদূর জানে। আমাদের যে রানিং ম্যানেজমেন্ট ছিল শহীদ কামরুজ্জামান সাহেব, আমাদের সিও, উনি এখানে আসেন না, কিন্তু এই নোটিশে তার সাইন দেখা যায়। পলাতক থেকে সাইন কিভাবে করলেন আমরা এটা জানি না। অযৌক্তিক ছাঁটাইয়ের প্রতিবাদ জানাতে এখানে এসেছি। আমাদের চাকরি নাই, আমরা বেকার, আমাদের সংসার চলে না, সবাই এখানে গরিব মেহনতি শ্রমিক, তিন মাসের বেতন নাই, গ্র্যাচুইটি নাই। আমরা এগুলো আদায়ের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে মেসেজ দিতে চাই, আমাদের প্রাপ্যগুলো সহসা আমাদেরকে বুঝিয়ে যাতে দে। মালিক যদি চেষ্টা করে বিশ তারিখ না বিশ মিনিটের মধ্যে এটা সমাধান হয়।